আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, সকল প্রকার কৃষক, তরুণ উদ্যোক্তা এবং কৃষিপ্রেমী বন্ধুদের জানাই Help Agro Bangla য় স্বাগতম। আমার ভিডিওটা আপনারা যে যেখান থেকে দেখছেন দেশ এবং প্রবাস থেকে, চলুন শুরু করা যাক। এখানে দেখতে পাচ্ছেন যে অসংখ্য পেঁপে, আর এটা হচ্ছে অরিজিনাল শাহি জাতের পেঁপে। এটা গাছের আধা হাত উপর থেকে ধরে, 6-7 ইঞ্চি উপর থেকে ধরে। তো এটা সর্বোচ্চ ফলন দিয়ে থাকে। তো এখানে যত দেখতেছেন তত বেশিটা না, আসলে ফলন এখানে আপনি ছিঁড়া হয়েছে, হারভেস্ট করা হয়েছে প্রত্যেক গাছ থেকে। যেখানে বড় বড় পেঁপে থাকে সেখান থেকে হারভেস্ট করা হয়। আর এখানে অসংখ্য কিছু কিছু বড় বড় পেঁপে দেখতে পাচ্ছেন দু একটা, সেগুলো বীজের জন্য রাখা হয়েছে। জানেন যে এবছর প্রচুর পরিমাণে বীজের প্রয়োজন হইতেছে, কেননা ওই সময় এই কিছুদিন আগে রিমেল হয়েছে, তারপরে আপনার বৃষ্টি প্রচন্ড, মাঝে মাঝে মধ্যে দু একটা ঝড় গেছে, তো অনেক গাছ ভেঙে পড়ে গেছে। তো অনেকটা ফাঁকা ফাঁকা দেখতে পাইতেছেন গাছগাছালি, তো অত বেশি গাছ নাই। তো না থাকার কারণ হইতে বা হয়েছিল একটা, সেটা হলো খুঁটি দেয় নাই। কোনো একটা পেঁপে গাছে আপনার বাঁশের খুঁটি নাই। তারপরে মাশাআল্লাহ যতগুলো পেঁপে দেখতেছেন সেগুলো আল্লাহ রাখছে, নাহলে এগুলো থাকতো না। দু একজনের বাগানের আপনার গাছ একেবারেই নাই। তো এখানে আপনার কিছু আছে, কেননা এই যে এই জায়গার মানিকগঞ্জ সিঙ্গারের আপনার ভরপুর একটু এই একটু বেশি মানে কি বলবো, মানে কিপটা কিপটা বলা যাবে না, তো এরা খুব কম খরচ করে, এটাই সাধারণত। কিপটা বললে হয়তো বা তারা রাগও করতে পারে। তো সব জায়গায় আর কি আছে, কিন্তু আপনি বিশেষ করে দেখবেন এই অন্যান্য ডিস্ট্রিক্টে তারা গাছ প্রতি 200 টাকা 300 টাকা খরচ করে। কেননা আপনি গাছ প্রতি যদি 1000 টাকা লাভ হয়, 1200 টাকা 1600 টাকা যদি গাছ প্রতি লাভ হইতে পারে, তো আমার 200-300 টাকা ভাঙা তো কোনো ঘটনাই না। কেন অসংখ্য পেঁপে ধরে এক একটা গাছে আপনি দেখতেছেন, যদি যত্ন করতে পারেন, যত্ন না করলে পারে এরকমটা আপনারা ফলন পাবেন না কখনোই। সবার আগে আপনি যত্ন দিতে হবে, খুঁটি দিতে হবে গাছে, আপনি যাতে নাকি পেঁপে আপনার তেরা বেঁকা ছোট খাটো এরকম না হয়, সেজন্য আপনাকে আবার দিতে হবে, স্প্রে করতে হবে। যেমন এখানে আছে আপনি গুঁড়া পোকটা থাকলে অনেক সময় আপনার পেঁপের স্পট পড়ায় দেয়, সেজন্য আপনার করতে হইব কি, গুঁড়া পোকের জন্য আপনার গুঁড়া পোকের যে আপনার আছে ওষুধ ইমিটাফ, অ্যাসাটাফ বা আরও আছে আপনার তন্দ্রা টাইপের অনেক অনেক এক এক কোম্পানি এক একটা আছে, তো এক এক কোম্পানি এক এক রকম কাজ করে, ভালো কাজ করে, কিছু একটু মানে মিডিয়াম কাজ করে এরকম। তো কাজ যে করে না তা না, ভরপুর কাজ করে। এই জন্য আপনাদেরকে গুঁড়া পোকের জন্য সেরা দিতে হবে, তাহলে আপনার গাছের যে ফলন বা ফুল, তার কুশি পাতা, মাইস পাতা, এটা ভালো থাকবে। আর এটা ভালো থাকলে আপনার গাছ 100-100 থাকবে। সেজন্য আপনাকে নিয়মিতভাবে স্প্রে করতে হবে। স্প্রে করলে এরকম চকচকে থাকবে। তারপরও এরা আর কি একটু মানে মানিকগঞ্জ তথা সিঙ্গার একটু স্প্রে কমই করে, তারপরে মাশাআল্লাহ গাছ ঠিক থাকে। ঠিক না থাকলে এত বড় বড় গাছ হয়েছে, তারপরে কোনো আপনি অসুস্থ সম্পন্ন কোনো গাছ নাই। তারপরে আবার করতে হবে, যে ফলটা ছোট আছে সেগুলো ছিঁড়ে দিতে হবে।
ছিঁড়ে দিলে হবে কি যে ওই যে এখানে দেখতে পাচ্ছেন যে বড় ফলের লগে একটা ছোট ফল, ওটা ছিঁড়ে দিলে কি হবে, যে ফলটা বড় এটা আরো বেশি পুষ্ট হবে। যেহেতু ওটা ছোট বা একটু সমস্যা ফ্যাকড়া ফ্যাকড়া, ওটা ছিঁড়ে ফেলাই দিবেন। একটা বোটায় একটা থেকে দুইটা ফল রাখবেন। তো এটা শাহি জাতের একটা বোটায় আপনি তিনটা চারটা পর্যন্ত ফল দেয়। তো বিশেষ করে যে লম্বা জাতের যে পেঁপেগুলো আছে দেখতে পাচ্ছেন অসংখ্য, এগুলো আপনি এক বোটায় একটা থাকলে দুইটা থাকলে সেটা সর্বোচ্চ ওয়েট হয় এবং কি ভালো হয়, ওগুলো একটু গ্রোথ পায়, বড় হয়। তো এখানে আপনি অসংখ্য পেঁপে ছিল, তো এই যে এখানে হচ্ছে ছিল, এগুলো ছিঁড়ে ফেলাইছে বিক্রি করার জন্য। আর নিচে থেকে যে বড় বড় দেখছেন ওটা হলো বেসন পেঁপে। সেই বেসন পেঁপে থেকে আপনি বীজ হবে, সেই বীজ থেকে নতুন করে নতুন বছরের জন্য এরা আর কি আপনার পেঁপে বীজ থেকে সেই ক্ষেতে রোপণ করবে চারা, সেই চারা থেকে আবার নতুন করে আবার পেঁপে হবে। তো এটা সাধারণত হাইব্রিড যত কোম্পানি আছে সেইগুলো বীজ আপনি সংগ্রহ করে সেগুলো যদি চারা দেন কখনোই চারা হবে, এই চারা হবে ইনশাল্লাহ, কিন্তু পেঁপে ধরবে না, পেঁপে একদম ছোট ছোট হয়ে পড়ে যাবে গা। একমাত্র সেটা যদি হাইব্রিড পেঁপে বীজ আবার কিনে দোকান থেকে কিনে যদি করেন প্যাকেট কিনে, তাহলে কিন্তু আবার ঠিকই ফলন দেবে বড় বড় এবং কি মাশাল্লাহ আপনার ফলন ঠিক থাকবে। হ্যাঁ, আর এটা হচ্ছে অরিজিনাল শাহি জাতের পেঁপে। এটা আপনি বীজ থেকে, পাকা পেঁপের বীজ থেকে, আধা কাঁচা পেঁপের বীজ থেকে, সে বীজটা কালো হইলে আপনি করতে পারবেন। সেটা আপনার এখানে গ্যাপ দেখতেছেন, সেটা কাঁচার জন্য বিক্রি করছে, আর নিচে বড়টা রাখছে। আর এখন এই যেগুলো জমে যাইতেছে এগুলো ছিঁড়বে কয়দিন পরে, তো এগুলো বিক্রির যোগ্য হইতেছে। তো প্রতিটা বলছিলাম যে কথা, প্রতিবার ছিঁড়ার পরে আপনার গুড়া পোকের ওষুধ, মাছি মাছি পা মানে সাদা মাছির ওষুধ সেটা দিতে হবে, ইমিটাফ অ্যাসেটাপ। তারপরে যে আছে আপনার এখানে ফলনটা চকচকে রাখার জন্য, গ্রোথ পাওয়ার জন্য, ফলন দ্রুত মানে বড় করার জন্য, মসৃণ করার জন্য দিতে হবে আপনাকে হরমোন ক্যাবরিওটাপ এবং মিরাকোলন। এটা আপনার আমরা দিই মাসে একবার। তো আপনারা যত বেশি এটা দিবেন তত বেশি দ্রুত ফল ছিঁড়তে পারবেন। তো এটা হলো ক্যাবরিওটাপ এবং মিরাকোলন সংমিশ্রণ করবেন দুইটা। এটা দোকান থেকে আপনি দিয়ে দেবে, মানে এর গায়ে যে আপনার হোলোগ্রাম থাকবেন লেখা আছে যে কতটুকু পানিতে কতটুকু দিতে হবে। তো এটা দিলে 20 দিন পর পর দিতে পারেন আপনার। 20 দিন পর পর দিলে অন্তর অন্তর দেখা গেছে আপনি প্রতি 20 দিন পর পর ছিঁড়বেন এবং কি হারভেস্ট করবেন, সে হারভেস্ট পরে আবার দিয়ে দিবেন। এটা দিলে আপনার ফলটা দ্রুত গ্রোথ পাবে এবং